বন্ধুরা আসসালামু আলাইকুম। অনেকজন আপনারা আমাকে কল করেন এবং SMS করেন যে ভাই একটা 4 ট্রানজিস্টার একটা কমপ্লিট মেশিন তৈরি করা কত টাকা। তা আসলে এটা আমরা একটা 4 ট্রানজিস্টারের তৈরি করে দিয়েছিলাম একটা মাদ্রাসার জন্য। সেখানে শুধু হচ্ছে আপনার গজল বাজাইতো এই মেশিনটা দিয়ে এবং মাঝে মধ্যে হচ্ছে আর কি একটু বক্তব্য দিত। তো একটা হল রুমে আর কি আমরা এই মেশিনটা দিয়েছিলাম 6 ইঞ্চি স্পিকার দিয়ে। 6 ইঞ্চি স্পিকার 6টা চালানো যায় এই মেশিনটা দিয়ে, তো তারও বেশিও চালানো যায়। তো তাদের 6টা প্রয়োজন ছিল, আমরা 6টা দিয়ে এই সেট আপটা দিয়ে দিছি। তো এটাতে হচ্ছে আপনার এই যে এখানে যে আমরা কমপ্লিট যে বোর্ডটা দিছি এই অ্যাম্পলিফায়ারটা, তার সামনে অন অফ সুইচ দিছি, ঠিক আছে। একটা হচ্ছে আপনার ব্লুটুথের সুইচ দিছি, দেখেন হচ্ছে এটা অন করে দিলে আপনি এখানে আমরা ব্লুটুথের যে লাইনটা ওটাও করে দিছি। দেখেন এখানে যে পাওয়ার দেওয়ার সাথে চলে গেছে। আর সুইচটা অফ করে দিলে হচ্ছে দেখছেন এটা ব্লুটুথ কালেকশন দেওয়া আছে। তো এটাতে আপনার হচ্ছে ব্লুটুথ থেকে শুরু করে সব কালেকশনই দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
FM mode.
তো এটা হচ্ছে FM, এটাতে সব কালেকশনেই আছে।
AUX mode.
এই যে আপনারা চাইলে মেমোরি দিয়েও বাজাইতে পারবেন বা সব কিছু এই সেট আপটা থেকে আপনারা সব Bluetooth থেকে শুরু করে সব কিছুই আছে এটাতে।
Bluetooth mode.
এটা হচ্ছে অন অফ সুইচ। তো আসলে এটাতে হচ্ছে আপনারা কেমন সার্ভিস পাবেন এবং ভিতরে কি কি লাগানো আছে এটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকেন। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা এটা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আর এটার বাজেট কত হয়েছে, খরচ হয়েছে, সেটা আপনাদেরকে আমি জানাই দেবো। তো আমরা এখন এই উপরে যে শেলটা এটা খুলে ফেলতেছি। তো এটার ভিতরে দেখেন আমরা কি কি ব্যবহার করছি। এটার ভিতরে আমরা যে ব্যবহার করছি এটা একটা হচ্ছে কমপ্লিট একটা 4 ট্রানজিস্টারের একটা বোর্ড, ঠিক আছে। কমপ্লিট 4 ট্রানজিস্টার বোর্ড প্লাস এটাতে হচ্ছে মাইক্রোফোন সিস্টেমটা আছে। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে নয়েজ ছাড়া যারা ট্রান্সফরমার চান বা মানে নয়েজ ছাড়া যে মেশিনটা চান, যে যাতে সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়া যায়। তো আউটপুটে আমরা একটা কুলার ফ্যান ব্যবহার করছি যাতে মেশিনটা ঠান্ডা রাখে আর ট্রান্সফরমারটা। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা একটা কমপ্লিট 4 ট্রানজিস্টার আমরা বোর্ড ব্যবহার করছি, ঠিক আছে। এই হচ্ছে বোর্ডটা। আর হচ্ছে এখানে ভলিউমগুলো আমরা মিলিয়ে নিছি। আপনারা যারা নেবেন আমরা এই গ্যাপগুলো থাকবে না, এটার একটা কমপ্লিট একটা amplifier আর ক্যাবিনেটই আছে। তো ওই ক্যাবিনেটটা আসলে আমরা এটা তো ওই সময় ক্যাবিনেটটা আমাদের কাছে ছিল না বিধায় আমরা এই ক্যাবিনেটটাতে তৈরি করে দিছি। তো এটা আসলে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং বোর্ডটার সাথে একটা প্রোডাক্টে আবার একটা কুলার ফ্যান লাগানোই আছে ভিতরে, মানে বোর্ডটা খুব কমপ্লিট একদম, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাওয়া যায়। তো এটাতে যদি কেউ মাইক্রোফোন ব্যবহার করতে চান মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন দুইটা। এবং যে আউটপুটের যে লুকটা আছে আউটপুটে দেখেন আউটপুটের সিস্টেমটা, এই হচ্ছে আউটপুটের সিস্টেমটা দেখতে পাচ্ছেন। আউটপুটের সিস্টেম দুটো স্পিকার আছে। আর হচ্ছে মনে করেন যদি জ্যাক ট্যাক লাগাইতেছেন সব কিছুটাতে করতে পারবেন। যাদের একদম বাজেট কম 3500 টাকা, 3500 টাকা আপনারা এই অ্যাম্পলিফায়ারটা ফুল তৈরি করে নিতে পারবেন। আর এখানে আমরা যে ট্রান্সফর্মারটা ব্যবহার করছি অরিজিনাল তামার, ঠিক আছে। দেখেন 26 × 26 মানে 26 ভোল্টের একটা ট্রান্সফর্মার, প্লাস এখানে 12 ভোল্টও আছে। তো আমাদের এটাতে 12 ভোল্ট প্রয়োজন নাই। তো হচ্ছে এটাতে এই ট্রান্সফর্মার 12 ভোল্ট প্রয়োজন নেই, কারণ এখানে যে কুলার ফ্যানটা আছে এখানে 12 ভোল্ট করা আছে, এখান থেকে আপনারা ব্লুটুথের কালেকশনটা নিতে পারবেন। এটাতে খুব সুন্দরভাবে করা যায়। তো আমরা এটা মেশিনটা অন করে দিচ্ছি, দেওয়ার পর আমরা চেক দিচ্ছি যে আসলে এটাতে মাইক্রোফোন ব্যবহার করলে কেমন হয়। Hello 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 check, hello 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 check, hello.
তো দেখলেনই হচ্ছে যে মাইক্রোফোনের যে সাউন্ডটা, তো মাইক্রোফোনের সাউন্ডটাও কিন্তু অনেক সুন্দর। তো যারা আপনারা বাসা বাড়িতে জন্য বা কোনো মাদ্রাসায় মসজিদে বানাইতে চাচ্ছেন এরকম amplifier, আমাদের সাথে যোগাযোগ করেন। অনেকে বয়ানের জন্য ব্যবহার করতে চান যাতে বয়ানটা আপনাদের সুন্দর লাগে, তো এটারও কিন্তু একটা ইকোসিস্টেম আছে, ইকোসিস্টেম করেও দেওয়া যাবে। তো যদি আপনাদের কারও এই জিনিসটা লাগে আমাদের সাথে যোগাযোগ করেন, ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।